নদিয়ার গাংনাপুরে শুভেন্দু অধিকারীকে দেখে কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী নোংরা কালচার নোংরা কালচার চোখের সামনে দেখেছেন ভেবেছিল কাঁচ তুলে পালাবো আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে আমি গাড়ি থেকে নেমেছি আমি ওদের মোকাবিলা করেছি থেকে এই করেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির তার পাটির কালচার শ্রী চৈতন্য দেবের ভূমি তো এটা মানুষ দেখছে আর আমি কাপুরুষ নই। ওদের দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়েছি পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে ওদের নাম চিহ্নিত করে এফআইআর করবো ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব